কেউ জানে না।
বলো হরি।
হরি বল।
বলো হরি।
হরি বল।
আজকের গল্পটা হবে দুর্গাপুজোর প্রায় 5 দিন পর। দিনটা ছিল লক্ষ্মী পুজো। এই দিনই আমাদের গ্রামের একজন বৃদ্ধ লোক সাইকেল নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দেয়। দুপুর ঘনিয়ে বিকালের সময়টায় হালকা অন্ধকারও ছিল। লক্ষ্মী পুজোর মূর্তি এবং পুজোর প্রসাদের আয়োজনের জন্য কিছু বাজার আনতে যায়। আজকে বৃদ্ধ দাদুর জীবনে ভয়ঙ্কর একটি ঘটনা ঘটতে চলেছে, সেটা তিনি জানতেন না।
দাদুর সাইকেলটা চলতে চলতে বাঁধের পাড় গভীর জঙ্গলের মাঝখানে হঠাৎ দাঁড়িয়ে যায়।
কে ওখানে? দেখো, সামনে আসো, মজা করবে না। এই জঙ্গলের মাঝখানে মজা করার জায়গা না, চলে আসো সামনে।
দাদু ডাক দেওয়াতে কেউ সাড়া দিল না। তারপর কিছু চিন্তা না করে ওখান থেকে দাদু চলে যায়। তখনই একটি রক্তমাখা হাত দাদুর পিছন থেকে হাত বাড়ায় এবং দাদুকে সাইকেল থেকে তুলে নিয়ে আসে।
এই রাস্তা দিয়ে যে আসবে তাদের অবস্থা এমনই হবে। হা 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 হা।
তুমি কোথায় গেলে গো আমাকে ছেড়ে? আমাকে ছেড়ে কোথায় গেলে তুমি? উঠো, উঠো।
দাদুর বাড়িতে কান্নাকাটি চলছে, চারদিকে মানুষ দাঁড়িয়ে রইল। কে করল, কিভাবে করল, তারা কেউ জানে না।
বলো হরি।
হরি বল।
বলো হরি।
হরি বল।
বলো হরি।
হরি বল।
তারা সবাই মরার ধ্বনি দিতে দিতে দাদুর মৃত লাশটাকে জঙ্গলের রাস্তা দিয়ে সেই শ্মশান ঘাটে নিয়ে যায়।
শ্মশান ঘাটে যাওয়ার পর চারদিকে বাতাস জোরে কিছু অদ্ভুত আওয়াজ তাদের কানে এসে পৌঁছায়।
রাজুদা, এখানে তো কিছু একটা আছে মনে হয়।
হ্যাঁ রাজু কাকু, কিছু তো একটা আছে। এখান থেকে কি একটা শব্দ আসলো।
আরে কিছু না, বাতাসের আওয়াজ ছিল ওটা। ভয় পাস না, কাকুর অন্তিম কাজটা সারতে লাগবে, চল।
রাজু কাকু, ভাসতে হলে তাড়াতাড়ি চলুন।
আমি বলেছিলাম রাজুদা, এখানে কিছু একটা আছে।
কথা না বলে তাড়াতাড়ি চল, না হলে কেউ বাঁচব না।
কেউ ওকে ছাড়বো না, সব কটাকে মারবো। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
ওং পদ্মাসনস্থিতে দেবী পরমেশী জগন্মাতা শ্রীমহালক্ষ্ম্যৈ নমোস্তুতে।
কেউ আছেন? তাড়াতাড়ি দরজাটা খুলুন। ঠাকুর কাকু, আমাদেরকে বাঁচান, না হলেও মেরে দেবে। ওদেরকে মেরে দিল ওই শয়তানটা।
তোমরা ঠিক করে বলো কি হয়েছে, কে কাকে মেরে দিল, আর কেউই বা পিছনে আসছে? শান্ত হয়ে পুরাটা ঘটনা বলো।
রামদাদুর অন্তিম কাজ শেষ করার জন্য আমরা গিয়েছিলাম।
বলো হরি।
হরি বল।
ও আচ্ছা, এটাই ছিল ঘটনা। দাঁড়া, শয়তানটাকে আজকে শেষ করতেই হবে। চল আমার সাথে। সবটা ঘটনা শোনার পর পুরোহিত মশাই এখন সেই ভূতকে মারার জন্য বাইরে চলে আসে। দেখ শয়তান, তোকে আর কাউকে মারতে দেব না। আমার সামনে চলে আস, না হলে আমি মন্ত্রপাঠ শুরু করছি।
আমাকে মারার ক্ষমতা কারণ নেই, আর আজকে তুইও মরবি, কেউ কে ছাড়বো না।
তুই আমাকে মারবি? নমো নারায়ণায়। উর্বারকমিব বন্ধনান মৃত্যুর মুক্তিয় মামৃতাৎ। ওম কালী কালী মহাকালী।
আমি চলে যাচ্ছি, আমাকে ছেড়ে দে। অনেক যন্ত্রণা পাচ্ছি, আমাকে ছেড়ে দে। আমি আর কখনো এখানে আসবো না। আ।